কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কেটলি, আর ইলেকট্রিক কেটলির যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো অটো হচ্ছে না, এটা নষ্ট হয়ে গেছে, তারপর এখানকার একটা থার্মোস্ট্যাটটা নষ্ট হয়েছে, সুইচ নষ্ট হয়েছে। আজকে আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি এতগুলো জিনিস, তো আমরা এখন চেঞ্জ করে চেঞ্জ করবো। এগুলো কি করে চেঞ্জ করে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা একটা একটা করে চেঞ্জ করি। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, আসলে অনেক কিছু শিখতে পারবেন। একটা একটা করে স্টেপ বাই স্টেপ দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আর এগুলোর দাম কিন্তু অনেকটাই কিন্তু কম। আপনারা যদি টোটাল এই তিনটা সেট নেন একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা কানেকশন করা খুবই সহজ, যেভাবে খুলবেন যেটা সেভাবেই সেটা লাগাবেন, ঠিক আছে। এইখানে আমরা অনেকেই কিন্তু কানেকশন ভুল করি। ওই যে যে হলুদ তারটা যেটা আছে, যে গ্রাউন্ড, এই হলুদ তারটা গ্রাউন্ডটা কিন্তু মিডিলে হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে দেখাই দেবো, কিন্তু আপনি একটা খুলবেন একটা করে লাগাবেন, এরকম যদি কাজ করেন তাহলে ভালো হবে। আর এই ক্লিপগুলো একটু ভালো করে টাইট দিয়ে নেবেন, সুন্দর করে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। এই টাইটটা দিলে কি লুজ হবে না, লুজ যদি হয় তাহলে কিন্তু স্পার্ক করে পুড়ে যাবে। তো সুন্দর করে আপনারা টাইট করে যে সুন্দর করে এভাবে লাগাই দিবেন। আর এই যে স্টেপ বাই স্টেপ এভাবে করবেন। হলুদ তারটা অবশ্যই আপনারা অনেকে কি করেন, এখানে ভুল করেন। এখানে কি ভুল করেন, এই হলুদ তারটা যেটা গ্রাউন্ড আছে, দেখি মামা একটু, গ্রাউন্ড যেটা আছে হলুদ তারটা আপনারা কিন্তু যে কোনো এক সাইডে লাগাই দেন, কিন্তু লাগাবেন না। এই যে মিডিলে যে আর্থিং চিহ্ন আছে, আর্থিং এ কিন্তু আপনারা দিবেন। তো স্টেপ বাই স্টেপ আপনারা কাজগুলো দেখুন। ভিডিওটা লং হতে পারে কিন্তু অনেক কিছু শিকার আছে। এই যে শিখছেন, এই যে এই জিনিসগুলো যে করছি, এই যে টাইট দিচ্ছি, এখানেও কিন্তু শিক্ষণীয় আছে। তো প্রত্যেকটা কাজই আমার কিন্তু শিক্ষণীয় থাকে, ঠিক আছে, যাতে আপনারা বাসা বাড়িতে করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা এটা চেঞ্জ করে ফেললাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পার্ক করে নষ্ট হয়ে গেছে। আমরা যখন চেঞ্জ করি টোটাল সেট কিন্তু চেঞ্জ করে ফেলি, ঠিক আছে। কেন চেঞ্জ করি? টোটাল সেট চেঞ্জ করার কারণ হলো যে পরবর্তীতে যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, এর জন্য সম্পূর্ণটাই চেঞ্জ করে ফেলি আমরা। তো স্টেপ বাই স্টেপ আমরা এখন এটা আবার লাগাই দেবো। যেভাবে খুলবেন সেম একইভাবে আপনারা কিন্তু এখানে লাগাই দিবেন, সেম ওভাবেই লাগাবেন কিন্তু। তো দেখুন যেভাবে খুলেছিলাম আমরা সেম ওভাবে লাগাইছি। আর গ্রাউন্ডটা সবাই কিন্তু মিস্টেক করবেন না কোনো সময়, গ্রাউন্ডটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এটা অলরেডি কিন্তু আমাদের ফিটিং হয়ে গেল। তো টোটাল ভালো মতন টাইট দিয়ে দেবেন সুন্দর করে। তো এটা হলো আমাদের কমপ্লিট হয়ে গেল। যে দেখুন কত সুন্দরভাবে আমরা লাগাই দিলাম। এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হলো জগ। এই জগটা এখন খুলবো আমরা। তো আমরা সর্বপ্রথম এখানে থাকা যে সুইচটা আছে সেই সুইচটা চেঞ্জ করব। আর এই সুইচ চেঞ্জ করার জন্য যা করা লাগে সাবধানতা অবলম্বন করে করবেন। অনেক সময় কি হয় যে এটা খুলতে লাগে এখানকার নবটা আপনারা ভেঙে দেন, এটা খেয়াল রেখে কাজ করবেন। এই নবটা অনেক সময় ভেঙে ফেলেন আপনারা। তো এই যে নবটা খোলার পর এখানে দুটো স্ক্রু আছে, স্ক্রু দুটো খুলতে হবে আপনাদেরকে। তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ করে দেখাবো আপনাদেরকে।
সহজ কাজ আসলে, আমি যেভাবে দেখাই একবার প্র্যাকটিক্যালি, এভাবে কেউ আপনাদেরকে শিখাবে না, এভাবে কেউ আপনাদেরকে শিখাবে না। তো আমরা খুলে ফেললাম। আর এই যে সুইচটা চেঞ্জ করে ফেলবো। এই যে সুইচ, এটা হলো এই সুইচটা, যে এই সুইচটা কি হয়, এখানে ফাঙ্গাস পড়ে যায়, যে এখান থেকে পানি ঢুকে যায়, পানি ঢুকে এই জায়গাটা ফাঙ্গাস পড়ে যায়, নাট বোল্টগুলো দেখতে পাচ্ছেন জং ধরে গেছে, এই দিক দিয়ে পানি লিকেজ হয়, লিকেজ হয়ে এই সুইচে চলে যায়। আর এটাতে কোনো নেগেটিভ পজিটিভ নাই সুইচে, আপনার ইচ্ছা মতন সুইচে কানেকশন দিতে পারবেন, এটা কোনো সমস্যা না। প্রত্যেকবারই এরকম করে পিনগুলো শক্ত করে মানে আটকাই দিবেন, আপনারা একটু চেপে দিবেন, তাহলে ভালো হবে। আর এই হলো সেই সুইচ আমাদের, একবার সহজ, সব শিখাই দিলাম আজকে এই চুলাতে, মানে এটাতে যা আছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমার মনে হয় যে ইলেকট্রিক কেটলির আর আপনাদের কোনো ভিডিও দেখা লাগবে মনে হয় না, দেখা লাগবে। লাগাই দিলাম সুন্দর করে। এক কথা আপনারা যেভাবে খুলবেন সেম একইভাবে লাগাই নেবেন, ঠিক আছে? সহজ, এর চেয়ে সহজ কোনো কিছু নাই। আবার স্ক্রুগুলো আপনারা লাগিয়ে নেবেন। তো আমরা হলো এটা একটু দেখুন, এই সুইচেও কিন্তু অটো কাজ করে, এই সুইচও কিন্তু অটো কাজ করে। এখন আমরা যে কাজ করব সেটা হলো এটা চেঞ্জ করব। তো আমরা এখন এই থার্মোস্টার যেটা আছে এই থার্মোস্টারটা আমরা চেঞ্জ করব এখন, এই যে এটা। তো অলরেডি আমরা কিন্তু এখানে খুলে ফেললাম। আর আপনাদেরকে আমি বলি, এই যে এই ইলেকট্রিক কেটলির এই যে কয়েলগুলো, এই কয়েল কিন্তু চেঞ্জ করা যায়। এই কয়েলের দাম মাত্র একশো বা দেড়শো টাকা দাম। এই কয়েল কিন্তু চেঞ্জ করা সম্ভব, আপনারা চাইলে কয়েলগুলো চেঞ্জ করতে পারবেন। তো এই যে এইখানে যে নাট বোল্টগুলো আছে এগুলো কিন্তু আপনাদেরকে খুলতে হবে। যে এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা খুলছি, এরকম করে খুলতে হবে আপনাদেরকে সম্পূর্ণটা। কয়টা আছে? তিনটা না দুইটা?
তিনটা আছে, কিন্তু এখানে দুইটা মারা আছে।
দুইটা আছে না? আর এই কয়েলগুলো যেটা বললাম আপনাদেরকে, কয়েল কিন্তু আরামে আপনারা কিন্তু কিনতে পারবেন অল্প টাকায়। সুন্দরভাবে খুলে গেল। আর এখানে কোনো নেগেটিভ পজিটিভ নাই, আপনারা চাইলে যদি বুঝতে ভুল করেন তাহলে যেভাবে খুলবেন ওভাবে কিন্তু লাগাই দিবেন।
ঠিক আছে। এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন খুলে ফেলা হচ্ছে, সুন্দরভাবে আমরা খুলে ফেলছি। তো প্রত্যেকটা কাজ তো আমরা অলরেডি খুলে ফেলেছি, এখন চেঞ্জ করবো, যে নতুনটা লাগাই দেবো, যেভাবে ছিল সেম ওভাবে আবার ইনস্টল করে দেবো। সহজ, এই যে আমরা যে চেঞ্জটা করলাম, আপনারা দেখুন যে কত সহজে কিন্তু করলাম। আপনারাই বলুন যে এত সহজে এত লাইভ প্রুফ ভাবে কেউ আপনাদেরকে দেখাবে? ভিডিওটা লং হচ্ছে, অনেক বড় হচ্ছে, হোক সমস্যা কি, কিন্তু আপনারা তো পরিপূর্ণ জিনিসটা শিখতে পারছেন, তাই না? সুন্দর করে টাইট দিয়ে দিবেন। আর এগুলো হলো এই যে অটো ফেল করে, এই যে ডবল, এই যে দেখতে পাচ্ছেন থার্মোস্টারের, আপনারা যখন এই ধরনের থার্মোস্টার যে এই সিস্টেমটা কিনতে যাবেন, এটা কিন্তু থার্মোস্টার হিসেবে কাজ করে। আর আপনারা অবশ্যই ডবল থার্মোস্টারটা কিনবেন, হ্যাঁ, সিঙ্গেলটা কিনবেন না। সিঙ্গেলটাতে অল্প পানি গরম না হতে কিন্তু উঠে যায়। আর ডবল কিনবেন, ডবল কিনলে দুই পাশে প্রোটেকশন থাকবে। এই যে লাইন, দুইটা লাইন, দুই লাইনে কিন্তু থার্মোস্টারে কাজ করছে, প্রোটেকশন বেশি থাকবে। অতএব সিঙ্গেলটা নেবেন না, ডবলটা নেবেন কিন্তু। তো আমরা এখন কানেক্টরগুলো লাগিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আবার ফিটিং করে দেবো। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে ফিটিং করার সময় এই তারগুলো যাতে এর সাথে না ঠেকে যায় বডির সাথে, এই জিনিসটা খেয়াল রেখে আপনারা কাজ করবেন। সুন্দর করে যে আমরা যেভাবে চেড়ে দিচ্ছি, একটু উঁচা করে দিচ্ছি, এভাবে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের টোটাল কমপ্লিট হয়ে গেল। এখন আমরা স্ক্রু দিয়ে এটাকে ফিটিং করে পানি দিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা এখন এটা চেক আপ করছি, পানি দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি দিচ্ছি। এখন আমরা লাইন দিব, লাইন দিয়ে আমরা চেক আপ করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সুইচ দিলাম। এখন আমরা ঢাকনাটা ঢাকবো না, আমরা এমনি টেস্ট করছি দেখানোর জন্য আপনাদেরকে। খুব দ্রুত এটা পানি ব্লক হয়, মানে পানি গরম হয়ে যায়। এবং দেখুন আপনারা যে অলরেডি কিন্তু আমাদের কিন্তু আমরা একটু ঢাকনাটা আটকাই দিই, আটকাই দিলে আপনাদের আরো দ্রুত হবে। অলরেডি আমাদের পানিটা ব্লক হয়ে যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন টকবক টকবক ফুটে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের বাড়িতে পড়ে থাকা ইলেকট্রিক কেটলিগুলো রিপেয়ার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।